কটন এই সমস্ত জিনিসই পছন্দ করে, আর গরমে ওইসব সব একবারে নিয়ে এসেছি। কোথা থেকে? মানে এটা কে? এটা বুনু করেছো তুমি? হ্যালো my love viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, কারণ আমার এনার্জি লেভেলটা ভীষণ হাই রয়েছে। কারণ সবার সাথে, ফুল ফ্যামিলির সাথে আমি যাচ্ছি একটা ইনভিটেশন বাড়িতে। কোথায় যাচ্ছি, কি গিফট নিচ্ছি, কি কি খাচ্ছি, কখন ফিরছি, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। লিটিল গোলকে কত কিউট করে সাজাচ্ছি সেটাও কিন্তু সারপ্রাইজ থাকছে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর আজকে কিন্তু একটা স্পেশাল দিন, সেটা হলো আমার ছোট ননদ দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষার পরে বনবাস থেকে তার বাপের বাড়িতে ফিরছে। তো তার জন্য আমরা সবাই একটু মানে এক্সাইটেড রয়েছি, আর মনে মনে না মানে একটু এরকম একটা ব্যাপারও রয়েছে। তো যাই হোক, ওর ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে, তোমরা তো লাস্টে দেখতেই পেলে। আর এখন হলো আমরা প্রিপারেশন নেবো যাওয়ার জন্য। আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দেবো, লিটিল গোলকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে খাবো, খাইয়ে রেডি করবো। একটা কি বলতো, রান্না দিদি গেছে তোমাদের গোপুচন্দ্রের অফিসে, এখনো সে মানে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেছে অফিসটা, তো ওগুলো পরিষ্কার করে এখনো আসেনি। ঘড়িতে প্রায় এখন বেজে গেছে 10টার কাছাকাছি। তো চলো, রান্না দিদি না আসলে ভাতও রান্না করতে পারছে না, খাওয়া দাওয়াও এগোচ্ছে না। আগে পুজোটা তো দিয়ে আসি, তারপর বাকি কথা বলবো।
তোমাদের কাছ থেকে একদম প্রথমেই অনেকখানি ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন বলো তো? অ্যাকচুয়ালি তোমাদের এত ভালোবাসাতেই এবং তোমাদের সাপোর্টে কিন্তু আমার চ্যানেল হয়ে গেছে 1 মিলিয়ন। বাট আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম 1 মিলিয়ন হলে লাইভে আসবো, বাট সেটা হয়নি, এত বিজি।
ঘড়িতে 11:30 বাজে। তোমাদের গোপুদা ফোন করে বলছে 30 মিনিটের ভিতর রেডি হয়। কি ম্যাজিক নাকি যে আমার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, বড় বড় ছেলে মেয়ে আমার, তাদেরকে ভাত দিয়ে বসিয়ে শাশুড়ির উপর সংসার রেখে বেরিয়ে যাব? ওঠো, সকাল থেকে অনেক কাজকর্ম করতে হয়েছে আমাকে, মাথাটা গরম আছে, তুমি আর গরম করিও না, উঠে পড়ো। কি হয়েছে? নো নো কেন? গুড মর্নিং। হ্যাঁ গুড মর্নিং, ওঠো। পছন্দ হচ্ছে? হ্যাঁ, ওই দেখো লিটিল গোল্ড আইডেন্টিফাই করতে পারছে যে এটা নতুন পাতা হয়েছে। ভালো পছন্দ হচ্ছে? ও হ্যাঁ মা, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ। এই যে উফ উফ, হাততালি হাততালি, সুন্দর, তোমার জন্যই তো পেতেছি। তুমি এখন খাবে তারপর উঠবে। ওই দেখো অবস্থাটা দেখো কিভাবে উঠে গেল। ও এবার গড়াগড়ি দেবে এর উপর। আমার পাতাটা সার্থক এবার। চলো এবার খাবে, চলো নাকি? হ্যাঁ চলো চলো। আমি বসবো না, আমি এখন রেডি হবো তো, এসে তারপর আমরা সারাদিন বসে থাকবো সোফায়। আসো, সুন্দর করে তোমার জন্য সোফা সাজিয়েছি, চলো মা, চলো চলো।
এই সপ্তাহটা জুড়ে আমার প্রচুর বিজি একটা শিডিউল গেছে। একে তো ছিল মানে আপলোডের প্রেশার, মানে এক সপ্তাহে আমি যেখানে 7 দিনে 7খানা ব্লগ দিই, সেখানে এখানে ডাবল ডাবল ব্লগ গেছে। তো এর জন্য এত একটা বিজি ছিল, মাথায় কিছুই নিতে পারিনি। আর তা বাদে আজকে আমরা যাচ্ছি আমাদের ভীষণই ক্লোজ একজন রিলেটিভ, আমাদের কেষ্টপুরের দিদার মেয়ে ববি মাসির শ্বশুরমশাই মারা গেছে, সেখানেই যাব। ফুল ফ্যামিলি ইনভিটেশন ছিল। আর তা বাদে ছোট দিয়ে আসছে এতদিন পরে, সেটাও একটা প্রেশার রয়েছে প্রচণ্ড মাত্রায়।
শাড়িটা পছন্দ হচ্ছে? না না, তো সবই তো তোমার, আমার যা সবই তোমার। আমি মোটামুটি রেডি হয়ে গেছি। রেডি হয়ে লিটিল গোল্ড কি করেছে দেখো, লিপস্টিক মেখে মুখে, সেটা দেখাচ্ছি। আর বাইরে দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, কি করে এখন বেরোবো কে জানে, বৃষ্টি কখন কমবে কে জানে। এই কি করেছো তুমি, এটা কি করেছো? আবার মুখটাকে ওই রকম বাংলার পাঁচ করে রেখে দিয়েছো। এগুলো কি অ্যাপ্লাই করেছো হাতে মুখে, দেখতে পাচ্ছো? কি হয়েছে হাতে, সারা হাতে এটা কি করেছো তুমি? অহ কি নাটক করে আবার কাঁদছো? কি মেখেছো এগুলো? ই বাবা, পুরো লিপস্টিকটা নষ্ট করে দিয়েছে আমার, পুরো লিপস্টিকটা শেষ। আমি একদম সাজুগুজু করে ফুল রেডি হয়ে গেছি তোমাদের গোপুদার আসার অপেক্ষায়। 12:30টার বেশি বাজে এখন। এই হলো অবস্থা। উনি নাকি একটা জায়গায় নেমন্তন্ন খেতে যাবে, উনি দাড়ি কাটবেন। আমি যাবো না কিন্তু, আমি সিরিয়াসলি বলছি আমি যাবো না। হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে তো মামা, তোমাদের গোপুদাকে বকা ঝকা দিয়ে দাড়ি কাটতে পাঠিয়েছি। কাটবে না, ও কাটবে না, ওইভাবে হয়তো অফিসে বসে থাকবে, কিছু করার নেই। আর বাইরে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, এখন কি করবো বুঝতে পারছি না। ভিডিওটা জাস্ট আপলোডে বসিয়েছি, মানে আজকে দিনটা এত খারাপ কাটছে কি বলবো জানি না। ভিডিও যতক্ষণ আপলোড হবে আমি বেরোবো না, সবে জাস্ট ভিডিওটা দিলাম। কত মানে ভেবে চিনতে ভেবে চিনতে কালকে রাতে থেকে 50 মিনিটের একটা প্রমোশনাল ভিডিও অ্যাড ছিল, তো সেটাকে আপলোড দেয়া, সেটা মানে আপলোড নেওয়া, প্রসেসিং করা প্রচুর একটা ব্যাপার। ওই দেখো আরেকজন অবস্থা। মনা, ওকে এখনো ডাইপার পরায়নি, কারণ ও আজকে পটি করেনি এখনো। পটি করলে তারপর না ডাইপার একটু পরে পরাও, যদি পটি টটি করে। এই ড্রেসটা পরেছি, এই ফ্রকটা ওকে দিয়েছে হলো ঝুনু কাকি, ঝুনু কাকি এবছর পুজোতে দিয়েছিল। একটু হাতা কাটা আছে, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে ভাবলাম এটা পরাই। কাকার জামা ধরো না, কাকা কি করবে? কাকা নাকি ঠাস, কাকার জামা ধরলে কাকা নাকি ঠাস। মিস। এবার এখন একটু দেখাই যে কি কি নিয়েছি উপহার, কারণ ছদির জন্য ফটো তুলবো ভেবেছিলাম, আলাদা করে আর ফটো তোলা হয়নি। তো এটা নিয়েছি হলো মেশোর জন্য, যাদের বাড়িতে যাচ্ছি আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির ইনভিটেশন রয়েছে। আর এটা হলো ঋষি, আর এটা হলো ববি মাসির শাশুড়ি মায়ের জন্য, মানে মামুনির জন্য, আর এটা হলো ববি মাসির জন্য। তো এই হলো শাড়ি রয়েছে, এটা হ্যান্ডলুম, এটা জামদানি। আর এই দুটো সত্যিই বলেছিল যে অফ কালার দেখে নিতে, কারণ ওরা অফ কালার কটন এই সমস্ত জিনিসই পছন্দ করে, আর গরমে ওইসব জাঁকজমক কেউ বা পরে। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও জিনিসগুলো কেমন হয়েছে। আমার তো এই তিনটে খুবই পছন্দ হয়েছে, সবকটাই খুবই পছন্দ হয়েছে। রাধা দিদিও দেখছে শাড়িগুলো। এই যে এই দুটো শাড়ি। দাঁড়াও দাঁড়াও, গুছিয়ে নি, গুছিয়ে নিয়ে ব্লগে সবাই দেখে নেবে। আলাদা আলাদা করে কাউকেই পাঠানো হয়নি, দেখানো হয়নি, অত সময় নেই আমার।
তোমাদের গপুদা এখনো কোনো ফোন টোন পাইনি যে না মানে রেডি হয়েছে সেই বেসিসে। আসছে মেয়ে আসছে, বাবা অত তাড়াতাড়ি পারে নাকি ও হাঁটতে? ওর বাবা ওকে একেবারে ইয়ে করে নিয়ে চলে যাচ্ছে। ওই যে গোবিন্দ এসছে, চলো আসতে যাও গোবিন্দ যাও। দাড়ি কেটে যেতে হচ্ছে বলে দেখো মুখটা কেমন বাংলার পাঁচ করে রেখে দিয়েছে তোমাদের গপুদা। মনে হচ্ছে মুখে সব হাসি চলে গেছে দাড়ি কাটতে হবে বলে। আর এটা দাড়ি কাটতেই চাই বলে সব ঠিক আছে। বসেছে সামনে, পারবে গপু? পিপি আছে আছে।
না গোপাল জামা কাপড় ধর,
এই নাও।
ব্যাগটা ধর, ব্যাগ পারবি।
এই তো নেবো, তোমায় নেবো না। ও মা, ও মা, এই দেখো কি বোকা। কি মা,
আছো যারা পিপি আছো
তোর পিপিকে নেবো না বলে ভাবছে পিপি আটকে গেছে।
পিপি আছো।
চুল কি হয়েছে?
ওরে বাবা রে,
চুল, ও পিপি তোমার চুল ঠিক করো, তাই বলছে পিপি চুল চুল মুখের উপর পড়েছে পিপি।
কোথায় চুল কোথায় মা? ও
ওর কাণ্ড কাহিনী এরপর মানে কি বলবো আর। এবার কোন দিকে যাবো আমরা?
ক্লিপটা পুটকি হয়ে গেছে।
আমরা এসে গেছি, গোবিন্দ বেরো, জামাইবাবু এসে আছে। গিফটের ব্যাগ নিয়েছো? চলো।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি হাতিবাগানে। আমাদের প্রায় বাড়ি থেকে মধ্যমগ্রাম থেকে হাতিবাগান যেতে লাগলো কতক্ষণ, প্রায় 0.75 ঘন্টার কাছাকাছি। তো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল, দিদার সাথে দেখা হয়েছে, ববি মাসি, প্রত্যেকের সাথে দেখা হয়ে গেছে। আর গোবিন্দর জন্য স্পেশালি গোবিন্দাস থেকে থালির অর্ডার দেওয়া হয়েছিল। আর জামাইবাবুকে দেখলে তোমাদের লিটিল গোল্ড এত ভয় পায়, জামাইবাবু মাস্ক কিনে নিয়ে উঠেছে। ব্যাস দিদি অমনি তোমাদের মানে জামাইবাবুকে বলছে কি যে তুমি একে পটাতে পারলে না, মানে লিটিল গোল্ডকে পটাতে পারলে না। না আমার এত ফানি লেগেছে, আমি আবার বলেছি কি যে আমাদের বাড়ি একটা মেয়েকে যখন পটাতে পেরেছে জামাইবাবু, আর বাকি মেয়েগুলোকেও এমনি পটিয়ে নেবে। আর হো হো করে সবে আমরা হাসতে হাসতে ভীষণ হই হুল্লোড় করতে করতে আজকে আমরা গেছি। দিনটা শুরুটা আমার জন্য ভালো না হলেও দিনটা শেষটা এত খুশি এনে দিয়েছে, অফুরন্ত খুশি। প্রথমত আমার 1 মিলিয়ন কমপ্লিট হয়েছে, যেটা আমাকে যারা সাপোর্ট করেছে, আমার বাপের বাড়ির লোকজন, শ্বশুরবাড়ির লোকজন এবং ইচ অ্যান্ড এভরিওয়ান যারা প্রতিনিয়ত আমার ব্লগগুলোকে দেখছো, আমাকে সাপোর্ট করছো, আর মোস্ট ইম্পর্টেন্ট যারা আমার সাবস্ক্রাইবার, যাদের ছাড়া 1 মিলিয়ন কমপ্লিটই হতো না, সবাইকে এত এত thank you, এত এত ভালোবাসা বলতে ইচ্ছে হচ্ছে না কি বলবো, মনে হচ্ছে প্রত্যেকের বাড়ি চলে যায় thank you বলতে।
এখানে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, তার জন্য আর বেশি দেরি করা যাবে না। এখন দুটো তিনটে কাজ রয়েছে, সেগুলো করতে করতে সারতে সারতে যেতে হবে। টাটা করে দাও একটু, টাটা করো। জামার ফিতে খুলে গেছে ওর। ওই যে গোবিন্দ গাড়ি ঘোরাচ্ছে।
মা হাসছে। ওটা কি, ওটা কি? দাঁড়াও ওখানে দাঁড়াও, ওটা কি? জামাটা খুলে গেছে, ফিতেটাও আটকাতে পারছি না। কি কি হাসি। যা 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 যা, চলে যা, তুইও চলে যার পেছন পেছন। ম্যাও কই? ম্যাও চলে গেছে, ম্যাও চলে গেছে। মা বলে কই? বলে ম্যাও কই? ম্যাও টাটা হয়ে গেছে। এই গাড়ি জার্নি করে ঘুরে ফিরে আসলে শরীরটা এত খারাপ লাগে, মানে কি বলবো। এসে লিটিল গোলকে নিয়ে শুয়ে পড়েছিলাম, ওই যে দাঁড়িয়ে আছে আরেকজন। সন্ধ্যে দিতে যাবো, এখন 7:30 বেজে গেছে। উঠতে মুঠতে ইচ্ছে করছে না, শরীর এত পরিমাণে টায়ার্ড লাগছে। কালকেও এক ওই গিনি মেনশনে গেছি, তো গিয়ে টায়ার্ড হয়ে এসেছি, একটু রেস্ট নিতে পারিনি। আবার আজ সকাল থেকে উঠে আবার যুদ্ধ করে আবার হাতিবাগান থেকে ঘুরে এসেছি। মা ওটা কে এসেছে? কে এসেছে? তাকাও আমাদিকে, তাকাই দেখো কে এসেছে ওটা। বুনু, ওটা নাকি বুনু এসেছে ওর বাড়িতে। বুনু এসেছে।
বুনু আর কে এসেছে? বুনু আর বুনুর সাথে কে এসেছে?
কে?
কে?
বুনুর সাথে আর কে এসেছে? একটু পিপি বলো তো, পিপি। কি করছে ও, খালি যাবে।
এই যে আমি ওই যে বুনুকে কোলে নেব।
এই শোনা, কয় মাসের ছোট বড় এরা?
ওর তো 1 বছর 4 মাস চলছে।
ই মা,
4 মাসেরই ছোট বড় ওরা।
তোমাকে তোমাকে ঠেলে দিয়েছে।
4-5 মাস হবে।
4-5 মাস, 5 মাসের হবে, 5 মাস, 5 মাসের।
আমি বুনুকে কোলে নেব, বুনুকে কোলে নেব আমি। তা কি করব?
না না কেন, না না কেন? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, বুনুর মার কোলে গিয়ে বসে আছে।
বুনুর মার কোলে গিয়ে
সন্ধ্যাবেলা মাথাটা গেছে, গুঁতো খেয়ে গেছে মাথাটা। গুঁতো ঠিক না, ওই দেখো পিটিস পিটিস করছে।
টুকি
ওরে বাবা, টুকি টুকি খেলছে পিসির কোলে।
টুকি টুকি।
ওর একটু টাইম লাগবে, একটু আশপাশে এই যে নড়াচড়া এবার সবে দেওয়া শুরু হয়েছে।
ওরে বাবা, একটু বাজারে দাঁড় করেছি, হেঁটে হেঁটে মন্দিরের পেছনে চলে গেছে।
হ্যাঁ এইবার একটু হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে, এই ঘর ওই ঘর করবে।
ওই যে যাচ্ছে, ওই যে টুকটুক করে এদিক ওদিক দেখছে।
ওই পূজা এসছে, পূজা আইসক্রিম নিয়ে এসছে, তাই নিয়ে যে কত কিছু হলো, আইসক্রিম, চকলেট, মাজা, আবার তার সাথে রয়েছে আম, সবগুলোর নাম একটা একটা করে বলছে।
এই ওই যে বলে দিচ্ছে, ওই যে একটা শর্টসে করে দেবে।
ওই মামাম বকবে কিন্তু, মামা শুয়ে পড়েছে ভিডিও করার চোটে।
মুখটা করে রেখেছে, আমাকে একটা চড় মেরেছে ও, তার প্রতিশোধ আমি নিয়ে তারপর যাব।
কি করেছো, কি করেছো মামামকে? মামামকে কি করেছো? হ্যাঁ তোমরা এসে চটপট করে কি বানাবো, তোমাদের গোপুদা তো মানে খালাস, কোনো আমি এখানে ওখানে কোনো জায়গায় ওনার টিক্কি এখন পাবো না। তো ঘরে ছিল পাউরুটি, আর ছিল ডিম, আর ছিল আদা লিকার চা। এই স্যান্ডউইচ বানাতে পারতাম, স্যান্ডউইচের সমস্ত ইনগ্রিডিয়েন্টস ছিল, কিন্তু আমার হাতটা না পুড়ে গেছে ধুনো জ্বালাতে গিয়ে। যে মেয়ের মাথাটা যেই গুঁতো খেয়েছে, খেলে ধুনো ওইটা গরম হয়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি, যেই ধরেছে হাতটা পুড়ে গেছে।
ও হতবাক হয়ে ওর কাণ্ড কারখানা দেখছে।
ওই যে ঘরে আমার শাড়িটা খোলা রয়েছে, ওটা দেখে টুনটুনি দুটো দেখো, সাইজ দেখো দুটোর, ও জুতো পরবে, প্যাক প্যাক করে আওয়াজ হচ্ছে, ও জুতো পরবে। আর এখানে আমি ডিম টোস্ট আর চা আমার ফুটে এসছে, গরম তো চা দিতেও ভয় করে ওইগুলোর সামনে।
তোমাদের ভেতর থেকে অনেকে কমেন্ট করতে দেখি, বলে কি তুমি প্রিয়াঙ্কা দি এত কিপটে কেন, বাড়িতে লোকজন আসলে কেনা খাবার ভালো মন্দ কিনে খাও না কেন, রান্না বান্না করো, বাড়িতে যা থাকে তাই খাইয়ে দাও। অ্যাকচুয়ালি কী বলো তো, দূরের কোনো লোকজন যাদের আমি পছন্দ করি না তাদেরকে কেনা খাবার দিয়ে বিদায় দিই, যাদের ভালোবাসি তাদের রান্না করে খাওয়াই।
যা বুনুকে ডেকে নিয়ে আসো, বুনুকে বলো বুনু আসো, যাও বুনুকে ডেকে নিয়ে আসো। আছো, ওই বুনুকে ডাকতে গেছে, ছেড়ে দাও সোনা, ছেড়ে দাও, বুনুকে ডাকতে গেছে। ও শোনা, ও শোনা, বুনু, আ বুনু দিদির সাথে খেলবে? দিদি কই, দিদি কই, আমার মাটা কই? সোনা, দেখতে পাচ্ছ দুটো টুনটুনি দুটো, মানে এটা কে? এটা বুনু, তোমার বুনু এটা। দেখো কি খুশি বুনুকে পেয়ে, ও খুব খুশি বুনুকে পেয়ে। এ ওরে বাবা, ওরে বাবা, তুমি এখানে আসবা? আচ্ছা আসো আসো।
চলো যাই, টাটা টাটা যাই, টাটা।
আমার মাটা কই, সোনা মাটা কই? টাটা যাও। এইবার বলছি টাটা।
তাই না করলে না, বাড়ি যেতে হবে আমার। আমি বাড়ি যাই, তুমি বসো, তুমি বসো, এখানে বসো। তুমি পেন্টু কই?
পেন্টু নেই, নেই।
ঘন্টু ঘন্টু, এই তাকা, এই এই আমার দিকে তাকা।
ই তুমি তুমি জানলে কি করে বলে ক্যামেরা নিয়ে চলে আসবে, মালটা দূর থেকে।
না না তুলিস না।
দিদি রথ নিয়ে এসছে।
ছোট
ই বাবা, এই দেখো।
জীবনের প্রথম রথ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো জামা পরো দয়া করে, একটা গেঞ্জি ফেঞ্জি পরো। উরি বাবা, মামা এটা কি, অবাক হয়ে গেছে দেখো।
এই দেখো ভগবান,
পাখা।
মানে দুটো কাজ করবে।
হ্যাঁ, না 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 না, এইটাই এইটাই ভালো হচ্ছে। তাই আমি ভেবেছি এবার রথ কিনবো না, শেয়ারে রথ চালাতে দেবো। দাও ওর হাতে দাও, দাও, নমো করো, নমো করো, নমো করো মা। ও বাবা, ও বাবা, এই তো, এই তো নিয়ে এসছে, নিয়ে এসছে ঠাকুরকে।
জগন্নাথ কোথায়? ঠাকুরকে রাখো।
এই তো,
কালকে এটা খুলতে সাজিয়ে টানবে।
এই যে এসছে। এটা কিনেছো কোথা থেকে কিনেছো?
হ্যাঁ দোকান থেকে।
দোকান থেকে? কিন্তু এই দেশের দোকান না বিদেশের দোকান?
না এই
ও ওই দেখো কি খুশি হয়েছে দেখেছো? ওরে বাবা, ভীষণ খুশি হয়েছে। রথ, এই রথ। নম করো একটু, নম নম করো, নম নম করো, নম নম করো।
রথের দড়ি দেয় না। এ না তোমার জগন্নাথের জন্য মিষ্টি মাইসোর পাক সাউথ ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি।
সব একবারে। কোথা থেকে?
কেন
ও সব নেবে, যা দেবে সব দিয়ে দেবে, শুধু দেখবে। নম করো, নম করছে না কেন? দাও, খালি দাও। পিপি কি এনেছো ব্যাগ ভর্তি করে দাও, শুধু বলছে দাও। আবার কি নিয়ে এসছে?
এটা পাপড় আছে।
বলে এটা পাপড়।
আমার আমি দিয়েছি, এনেছি সবাইকে দেবো বলে রথযাত্রা নিয়ে এসেছি।
ব্যাগটা রাখো পিঠ থেকে, দামড়া মার্কা ব্যাগ।
এটা গোবিন্দ দিদিটা দিয়ে দিয়েছি। আর তুলিস না, নিচে দেখা হয়েছিল একটা দিদার আছে।
দিদিটা কোথা থেকে দিলে? কোথা থেকে দিলে ওটা? ও অপেক্ষা। হ্যাঁ হ্যাঁ, এটা দিল খুশি বলে,
এটা আমার একটা বন্ধু আছে কর্ণাটকে থাকে, ও নিয়ে এসছে।
মাইসুর পাক।
আমি বলে দিয়েছিলাম আনতে।
ভয় প্যাকেট।
এটা দিলখুশ, মানে ওই দোকানে একজন দিয়ে গেছিল। ফ্রিজে রাখলে শক্ত হয়, কিছুই হবে না, এটা ড্রাইয়ের মতন, কিছু হয় না।
না না, ফ্রিজে রাখতে হবে না, ড্রাই এটা।
একজনের অবস্থা দেখো, বাবার মুখ মুছিয়ে দিচ্ছে, বাবার মুখে কি খাবার লেগে আছে, নিজের মুখও মুছছে, বাবার মুখটা মুছিয়ে দাও।
রাখবো এখানে রাখবো।
জামা তুলে নিয়ে যাচ্ছে বাবার মুখ মোছাতে। রাখো, সব আজকে ছুত করা হয়েছে, অচ্ছুত ছিল সব আজকে ছুত করা হয়েছে।
ও আচ্ছা, তাই
এই ব্যাগ তুমি কি করে টেনে নিয়ে আসলে পিঠে করে? ইস, এক ব্যাগ থেকে টেনে টেনে বিরিয়ানির মশলা। তা এখানে মশলা পাওয়া যায় না বলো?
না না, এটা আমার হাতে বানানো, আমি একসাথে অনেকটা বানাই।
রেসিপি দিও, সবাই একটু বানাবে বাড়িতে ভেজ বিরিয়ানি।
ভেজ বিরিয়ানি মশলা নিজের হাতে না বানালে ভালো হয় না।
ওই দেখো মশলা রেডি করে নিয়ে এসছে।
না তাই না, আমার পায়ে প্রচন্ড ব্যথা।
কালকে রুমাকে আসতে বলবো তোমার পা টিপতে?
তো ইয়ে না, তো আমি মেডিকেলে ডাক্তার দেখাবো, তুই যাবি মেডিকেলে?
আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
তোর মায়ের এক প্যাকেট আছে,
বলে আমার মার জন্য এক প্যাকেট নিয়ে এসছে।
তোর মায়ের আর দিদার জন্য এক প্যাকেট আছে।
দিদারটা আজকে হবে, দিদার বাড়িতে গেলে দিয়ে দিতে পারবে।
দিদা আমাকে যেতে বলেছে রথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দিদার ওখানে গিয়ে দিতে পারবে।
খাও খাও।
দিদা আজকেও বলছিল তোমার কথা।
মিষ্টি।
ফোন করে কোথায় রাখবো ব্যাগটা?
আতে আতে
তো অত
হুম।
ওরা আতে দাও। এটা মাইসুর পাক, দিলখুশের মতন নয়, দিলখুশ অন্য রকমের। ঘড়িতে বাচ্চা এখন তোমাদের 12:23, লাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে তোমাদের লিটিল গার্ল রয়েছে পিপির সাথে ওর কাকায়ের ঘরে। তো চলো ওরা কি করছে তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। লিটিল গার্ল খুব হ্যাপি ওর পিপিকে এতদিন বাদে পেয়ে। ওই যে গান শুনছো,
ডায়মন্ড ইন the sky, নাচ করছে।
ওরে বাবা
Star, I wonder what you are.
dance হচ্ছে, বাবা কি সুন্দর নাচ করে দেখাচ্ছে, হেবি সুন্দর নাচ পাচ্ছে তো। তোমাদের গোপুদার তিনতলা নাই, সরি 30 তলা ঘুমের নিচে চাপা পড়েছে। আর এদের মনে হচ্ছে এখনো মনে হয় 30 তলা এগোবে, তারপর গিয়ে ঘুম আসবে। তো যাই হোক, হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে মানে জানিও আমাকে। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমি তুতলে যাচ্ছি, মাথায় অন্য কিছু চলছে, কারণ অনেকদিন বাদে ননদ এসছে, সবাই আবার আমরা বাড়ির যারা যারা সবাই আমরা একসাথে রয়েছি, খুবই ভালো লাগছে। পূজাও এসেছিল তার ভেতর, আরও ভালো লাগছে। তো পরবর্তী ব্লগগুলো বুঝতেই পারছো আরও ফাটাফাটি আরও মজাদার হবে। See you in the next blog. সবাই কিন্তু আমার দুপুর 2টোর সময় অপেক্ষা করো কালকে। Bye bye.